আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর স্টেশন এটেনডেন্ট পদের যে পরীক্ষাটা হলো এমসিকিউ, তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলো শুরু করি। দুই থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে দুই থেকে বিশ পর্যন্ত দেখেন গণেন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে হচ্ছে কত? আটটি। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার মধ্যে পার্থক্য কত? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটা নয়, আর পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, পাঁচ, দশ হাজার। ঠিক আছে, দশ হাজার থেকে নয় হাজার নয়শো নিরানব্বই গেলে কত থাকে? এক থাকে। উত্তর হচ্ছে এক। কোন সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ করলে নব্বই হবে? তাহলে তিন গুণের সাথে দ্বিগুণ মানে দুই যোগ তিন মানে পাঁচ গুণ। তাহলে দেখেন কোন সংখ্যাটার পাঁচ গুণ দিলে নব্বই হয়? পাঁচ ষোলো হয় আশি, পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ আঠারো নব্বই, এই যে আঠারো। বেলা তিনটার সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কৌণিক দূরত্ব কত? তাহলে ঘড়ির পুরোটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তিনটা বাজে, তিনটা বাজে হচ্ছে ঘড়ির প্রতি ঘন্টার জন্য ব্যবধান থাকে তিরিশ ডিগ্রি, তাহলে তিনটা বাজে মানে তিন ঘন্টা, তাহলে তিন তিরিশে নব্বই। শূন্য দশমিক শূন্য শূন্য চারের বর্গ, শূন্য দশমিক শূন্য শূন্য চারের বর্গ মানে হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য চার গুণন শূন্য দশমিক শূন্য শূন্য চার। তাহলে দেখেন চার চার হয় ষোলো, আর দশমিকের পরে কয় ঘর আছে? এক দুই তিন, এক দুই তিন, মানে ছয় ঘর। তাহলে এক দুই ঘর আছে, এক দুই তিন চার ঘর, এই যে এটা হচ্ছে আনসার। তাহলে দেখেন এখানে কোন অপশানে আছে এক দুই তিন চার ষোলো, এক দুই তিন চার ষোলো, এই যে এটা ছয় ঘর, এটা হচ্ছে আনসার। বারোটি আম, ষোলোটি লিচু ও চব্বিশটি আপেল সর্বোচ্চ কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে? যদি এরকম থাকে সর্বোচ্চ, সর্বোচ্চ থাকলে হয় সেটা গসাগু। তাহলে বারো, ষোলো এবং চব্বিশের গসাগু দেখেন এখানে অপশান দেখেন কোনটা দ্বারা তিনটাকে ভাগ যায়। হ্যাঁ, চার ধারা সবগুলোকে ভাগ যায়, চার তিন চার বারো, চার চার ষোলো, চার ছয় চব্বিশ। আর কোনো কিছু দ্বারা তিনটাকে সমানভাবে ভাগ যায় না, সমানভাবে না মানে তিনটাকে ভাগ যায় না। তাহলে আনসার হচ্ছে চার, বা গসাগু নির্ণয় করে দেখতে পারেন চার হবে। মাইনাস তিরিশ ও মাইনাস চল্লিশের বিয়োগফল কত? মাইনাস তিরিশ ও মাইনাস চল্লিশের বিয়োগফল দেখেন মাইনাসের তিরিশ বিয়োগ হচ্ছে মাইনাসের চল্লিশ, ঠিক আছে। মাইনাসের তিরিশ থেকে মাইনাস চল্লিশ বিয়োগ করলাম, তাহলে মাইনাসের তিরিশ আর এটা মাইনাসের মাইনাসে কী হয়েছে প্লাসের চল্লিশ, তাহলে চল্লিশটা থেকে ত্রিশটা গেলে দশ থাকে, তাও প্লাসের, কারণ কি বড়টা চিহ্ন প্লাস, তাহলে দশ। শূন্য দশমিক শূন্য সাতের শতকরা তিন ভাগ সমান কত? তাহলে শূন্য দশমিক শূন্য সাত এর শতকরা তিন ভাগ মানে হচ্ছে তিন ভাগের একশো, ঠিক আছে। তাহলে শূন্য দশমিক শূন্য সাত গুণন হবে একশো দ্বারা এটাকে ভাগ করলে কত হবে শূন্য দশমিক শূন্য তিন, তার মানে কত তিন সাতা একুশ। আর দেখেন দশমিকের পরে কয় ঘর? দুই ঘর, দুই ঘর, চার ঘর, তাহলে এখানে দুই ঘর আছে, আর দুই ঘর কী করতে হবে? শূন্য দ্বারা ফিল আপ করতে হবে। তার মানে শূন্য দশমিক শূন্য শূন্য একুশ, শূন্য শূন্য একুশ, এটা হবে আনসার। অর্ধবৃত্তস্থ কোণের মান কত ডিগ্রি? অর্ধবৃত্তস্থ কোণের মান কত ডিগ্রি? অর্ধবৃত্তস্থ কোণের মান সর্বদা এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণের মান তাহলে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি।
এক সরল কোণের সমান কত ডিগ্রি? এক সরল কোণ মানে হচ্ছে একশো একশো আশি ডিগ্রি, ঠিক আছে? দুই সমকোণ, এক সরল কোণ মানে দুই সমকোণ, একশো আশি ডিগ্রি। এক মিটার সমান কত ইঞ্চি? এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি, উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। হ্যাঁ, X plus Y equal to বারো, X minus Y equal to two হলে এক্স ওয়াই ইকুয়াল টু কত? তাহলে দেখেন এখানে বারো, এক্স প্লাস ওয়াই হচ্ছে বারো আর এক্স মাইনাস টু হচ্ছে টু। এখানে চাইলে এর মুখে করা যায় যে এক্স প্লাস ওয়াই হচ্ছে বারো, তাহলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে টু, দুটা যোগ করলে হতো টু এক্স চোদ্দো, এক্স ইকুয়াল টু সেভেন। তাহলে একটা সেভেন হলে একটা ফাইভ হবে, কারণ সাত পাঁচ বারো, আর সাথে থেকে পাঁচ গেলে গা দুই থাকে, তাহলে এক্স ওয়াই, তাহলে একটা সাত একটা পাঁচ হলে কত? পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে আনসার হবে কত? পঁয়ত্রিশ। চার নয় ষোলো, পরবর্তী সংখ্যা কত? দেখেন সংখ্যাগুলো হচ্ছে সবগুলো হচ্ছে বর্গ, যে দুইয়ের বর্গ, তিনের বর্গ, চারের বর্গ, তারপরেরটা কি হবে? পাঁচের বর্গ, তাহলে পাঁচের বর্গ কত? পাঁচ পাঁচা পঁচিশ। এক ঘন্টা দশ মিনিট সাত ঘন্টার কত অংশ? আচ্ছা, তাহলে এক ঘন্টা দশ মিনিট মানে কত? সত্তর মিনিট। এক ঘন্টা দশ মিনিট মানে ষাট মিনিট, আর দশ মিনিট সত্তর মিনিট। আর সাত ঘন্টা কত? সাত ঘন্টা মানে হচ্ছে চারশত বিশ মিনিট, মানে এক এক ঘন্টায় কত? ষাট মিনিট, ছয় সাতে বিয়াল্লিশ, চারশো বিশ মিনিট। তাহলে সাত দ্বারা কাটলে ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে এক ভাগের ছয়, এই যে এক ভাগের ছয়। একশো মিলিয়ন সমান কত কোটি? একশো মিলিয়ন সমান হচ্ছে দশ কোটি, কারণ হচ্ছে দশ মিলিয়ন সমান হচ্ছে এক কোটি, এক মিলিয়ন সমান হচ্ছে দশ লাখ, এক মিলিয়ন সমান হচ্ছে দশ লক্ষ, তাহলে এই যে এক মিলিয়ন সমান হচ্ছে টেন লাখ, তাহলে এক মিলিয়ন সমান যদি টেন লাখ হয় তাহলে টেন মিলিয়নে হচ্ছে ওয়ান ক্রোর মানে এক কোটি, তাহলে দশ মিলিয়ন এক কোটি হলে একশো মিলিয়নে দশ কোটি। ওকে, দুইটি কলা বিশ টাকায় কিনে পঁচিশ টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? তাহলে লাভ কত টাকা? লাভ টাকা হয়েছে পঁচিশ টাকা থেকে বিশ টাকা গেলে কয় থাকে? পাঁচ টাকা লাভ। পাঁচ টাকা লাভ কত টাকায় হয়েছে? এই যে বিশ টাকায় হয়েছে। আর এটাকে শতকরা বানাইলে উপরে যাবে একশো গুণ, তাহলে বিশ দ্বারা একশো কাটলে কত? পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে শতকরা পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে।